পশ্চিমবঙ্গে ভোটার তালিকা নিয়ে যা হচ্ছে সেটা এক কথায় মানে একটা বিরাট ব্যাপার। প্রায় ১ কোটি ভোটারের ভবিষ্যৎ এখন ঝুলে আছে। কেন? কারণ ভোটার তালিকা সংশোধনের একটা অমচো জটিল প্রক্রিয়া চলছে। তো ঠিক কি নিয়ে এই সংকট? চলুন একটু তলিয়ে দেখা যাক। ৯৪ লক্ষ, হ্যাঁ ঠিকই শুনছেন, ৯৪ লক্ষ। এটা কিন্তু কোনো ছোটখাটো সংখ্যা নয়, তাই না? পশ্চিমবঙ্গের প্রায় ৯৪ লক্ষ ভোটারকে হুট করে নোটিশ পাঠিয়ে দেওয়া হয়েছে দ্বিতীয়বার শুনানির জন্য। ভাবুন তো একবার, প্রায় ১ কোটি মানুষ। শুধু এই সংখ্যাটাই কিন্তু বুঝিয়ে দেয় যে সমস্যাটা ঠিক কতটা বড়। আচ্ছা, এই যে প্রক্রিয়াটা চলছে এটার একটা ভারী নামও আছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা সংক্ষেপে SIR এর দ্বিতীয় পর্ব। কিন্তু আসল কথা হলো, এত এত মানুষকে একসাথে শুনানিতে ডাকার যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে সেটা নিয়ে খোদ নির্বাচন কমিশনের ভেতরেই কিন্তু একটা ঝড় বয়ে যাচ্ছে। মানে ওখানকার অফিসাররাই মনে করছেন এটা করা প্রায় অসম্ভব একটা কাজ। তো আসল সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো সময়। অফিসাররা নিজেরাই মাথায় হাত দিয়ে বসেছেন, ভাবছেন আরে বাবা, এত কম সময়ে প্রায় ১ কোটি লোকের শুনানি শেষ হবেটা কি করে? আর এই নিয়েই এখন দপ্তরের ভেতরে চলছে মারাত্মক বিভ্রান্তি আর চাপা ক্ষোভ। আর এই সব গণ্ডগোলের মধ্যেই পরিচয় প্রমাণের নিয়মটা হুট করে বদলে গেল। মানে এমন একটা জরুরি ডকুমেন্ট যেটা সবাই ব্যবহার করে, সেটাকে হঠাৎ করেই তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হলো। কোনটা বলুন তো? চলুন দেখি। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষের কাছেই এটা কিন্তু শুধু পরীক্ষার একটা অ্যাডমিট কার্ড নয়, এটা ছিল বয়স আর পরিচয়ের সবচাইতে সহজ, সবচাইতে নির্ভরযোগ্য একটা প্রমাণ। মানে বছরের পর বছর ধরে তো এটাই চলে আসছে, তাই না? কিন্তু হঠাৎ করেই একেবারে বিনা মেঘে বজ্রপাতের মতো দিল্লি থেকে নির্বাচন কমিশনের নির্দেশ চলে এলো, SIR শুনানিতে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আর নেওয়া হবে না। ব্যাস, এটা যে কি বিরাট একটা ধাক্কা তা বলে বোঝানো যাবে না। কারণ হাজার হাজার লাখ লাখ মানুষ তো এই একটা কাগজের উপরেই ভরসা করেছিলেন। তো অ্যাডমিট কার্ডের ব্যাপারটা তো না হয় একটা লিখিত অর্ডারে এলো, কিন্তু এখানেই শেষ নয়। এরপর যে ঘটনাটা ঘটল সেটা আরও বেশি বিভ্রান্তিকর। আর এবার বিতর্কের কেন্দ্র হল আধার কার্ড। মজার ব্যাপার হলো, এক্ষেত্রে কোনো লিখিত নির্দেশ নেই, আছে শুধু একটা রহস্যময় মৌখিক হুকুম। ব্যাপারটা আরও অদ্ভুত লাগছে, কারণ সুপ্রিম কোর্ট কিন্তু আগেই পরিষ্কার বলেই দিয়েছিল যে নির্বাচন কমিশনকে আধার কার্ড বৈধ ডকুমেন্ট হিসেবে মানতেই হবে। আর সেই মতো এতদিন কিন্তু কমিশন আধার নিচ্ছিল। তাহলে হঠাৎ কি হলো? এই টেবিলটা একবার দেখুন, তাহলেই পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। একদিকে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সেটা সরকারি অর্ডারে বাতিল, বেশ, কিন্তু অন্যদিকে দেখুন আধার কার্ডের কি অবস্থা। সুপ্রিম কোর্টের অর্ডার আছে যে এটা নিতে হবে, কিন্তু জেলার অফিসারদের মানে ইআরওদের মুখে মুখে বলে দেওয়া হয়েছে যে হ্যাঁ, আধার কার্ড জমা নিন, কিন্তু সিস্টেমে আপলোড করবেন না। ভাবা যায়? এইসব নিয়মকানুনের প্যাঁচে পড়ে কাদের অবস্থা সবচাইতে খারাপ হচ্ছে? সাধারণ মানুষের। চলুন এবার একটু মাঠের পরিস্থিতিটা দেখে আসি।
বর্ধমানের একটা শুনানি কেন্দ্রে লাইনে দাঁড়িয়েছিলেন ৬১ বছরের অনুপম দাস। ওর কথাটা একবার ভাবুন, একসময় এই আধার কার্ড বানানোর জন্য পোস্ট অফিসের সামনে রাত জাগতে হয়েছে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? যে কার্ডটার জন্য মানুষ এত কষ্ট করলো, আজ সেটাই নাকি অচল হয়ে গেল।
আর এর এফেক্টটা কিন্তু মারাত্মক। ধরুন কারো বাবার নামে ভুল ছিল বা কোনো পরিবারকে সন্দেহজনক বলে দাগিয়ে দেওয়া হয়েছিল, তাদের কাছে তো এই আধার কার্ডটাই ছিল একমাত্র ভরসা। কিন্তু এখন যেহেতু আধার আপলোডই বন্ধ, তাদের পরিচয় প্রমাণের সেই রাস্তাও তো কার্যত বন্ধ হয়ে গেল।
তবে এইসব বিভ্রান্তি আর সমস্যার মধ্যে একটা ভালো খবরও আছে। যাক, শেষমেশ কমিশন পরিযায়ী শ্রমিক বা যারা রাজ্যের বাইরে থাকেন তাদের কথা ভেবে একটা ব্যবস্থা নিয়েছে। নিয়মটা কিন্তু বেশ সহজ। মানে যারা কাজ বা পড়াশোনার জন্য রাজ্যের বাইরে আছেন তাদের আর কষ্ট করে শুনানির জন্য আসতে হবে না। তাদের হয়ে পরিবারের অন্য কোনো সদস্য যদি সব ঠিকঠাক কাগজপত্র নিয়ে চলে আসেন তাহলেই কাজ হয়ে যাবে। এটা কিন্তু একটা বড় রিলিফ। আর প্রায় একই রকম একটা সুবিধা দেওয়া হয়েছে প্রায় ১০ লক্ষ সরকারি কর্মচারীদেরও। তাদের শুধু একটা হলফনামা মানে অ্যাফিডেভিট জমা দিলেই হবে। জানাতে হবে যে তাদের নাম অন্য কোথাও ভোটার তালিকায় নেই।
তাহলে এখন সবচেয়ে বড় প্রশ্নটা হলো, অ্যাডমিট কার্ড গেল, আধার কার্ডেরও এই অবস্থা, তাহলে চলবেটা কি দিয়ে? কোন কোন ডকুমেন্ট এখন কাজে লাগবে? চলুন সেই লিস্টটা একবার দেখে নিই।
হ্যাঁ, এখনও বেশ কিছু ডকুমেন্ট অবশ্যই কাজে লাগছে, যেমন বার্থ সার্টিফিকেট মানে জন্ম শংসাপত্র, জমির কাগজপত্র বা বাড়ির দলিল থাকলেও চলবে। আর সবচেয়ে জরুরি হল ১৯৮৭ সালের আগে ইস্যু করা যে কোনো সরকারি কাগজ। এগুলোর মধ্যে একটা দেখাতে পারলেই কিন্তু যাচাইয়ের কাজটা হয়ে যাবে। সব মিলিয়ে শেষে কিন্তু একটা বিরাট প্রশ্ন থেকেই যাচ্ছে। একদিকে লক্ষ লক্ষ মানুষকে শুনানির জন্য ডাকা হচ্ছে, আর অন্যদিকে আধার বা অ্যাডমিটের মতো সবচেয়ে সহজ প্রমাণগুলোকেই অচল করে দেওয়া হচ্ছে। এই যে পুরো একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হলো, এর আসল উদ্দেশ্যটা ঠিক কী? এই উত্তরটা হয়তো সময় আমাদের দেবে।